আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রবাহী গতিবিদ্যা অধ্যায় থেকে আমরা আরেকটি প্রশ্ন সমাধান করব, খুবই ইম্পর্টেন্ট। তো এটা আপনাদের আসার সম্ভাবনা অনেক বেশি। প্রশ্নটি হলো ভেঞ্চুরিমিটার কি, এর সাহায্যে তরল প্রবাহের নির্গমনের হার নির্ণয় করো। আচ্ছা, তো ভেঞ্চুরিমিটার হলো একটা যন্ত্র, যে যন্ত্রের সাহায্যে কোনো অসম প্রস্থচ্ছেদের নলের মধ্য দিয়ে তরলের ধারারেখ প্রবাহের হার নির্ণয় করা হয়, ঠিক আছে, তাকে বলা হয় ভেঞ্চুরিমিটার। তাহলে ভেঞ্চুরিমিটার হলো একটা কি অসমপ্রস্থের, অসমপ্রস্থ মানে যেমন এটা হলো এক ধরনের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, আর এটা হলো আবার আরেক ধরনের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ঠিক আছে। তাই আবার এই জায়গায় হলো কি, আবার এটা হলো, এটা আবার একই প্রস্থচ্ছেদ, তবে এটা হলো অসম প্রস্থচ্ছেদ। তাহলে দেখা যাচ্ছে কি এ পুরা যে নলটা রয়েছে, পুরা নলটা কোথাও এই দুটা সম হলেও এইটার সাথে এই দুটা আবার অসম, আবার এটার সাথে এটা অসম, ঠিক আছে। তাহলে এই পুরা নলটাকে আমরা সমপ্রস্থচ্ছেদের কি বলতে পারি না, সমপ্রস্থচ্ছেদের নল বলতে পারি না, এটা হলো অসম প্রস্থচ্ছেদের একটা নল। তাই এরকম একটা নলের মধ্য দিয়ে যখন তরলটা ধারারেখ প্রবাহে প্রবাহিত হতে থাকে, তখন সেই প্রবাহিত হারটা, তরল প্রবাহের যে হারটা, সেই হারটা নির্ণয় করার জন্য এই যন্ত্রটা ব্যবহার করা হয়। আচ্ছা, ভেঞ্চুরিমিটারের সাহায্যে তরল প্রবাহের এবার নির্গমনের হার নির্ণয় করব আমরা। তো অসম প্রস্থচ্ছেদের একটি অনুভূমিক নল ABC বিবেচনা করি, ABC একটা অসম প্রস্থচ্ছেদের একটা নল বিবেচনা করি। নলের মধ্য দিয়ে রো ঘনত্বের তরল প্রবাহিত হচ্ছে। তাহলে এখানে যে তরলটা প্রবাহিত হচ্ছে সেটার ঘনত্ব হলো রো, ঠিক আছে। আচ্ছা, এখন ধরা যাক নলের এ ও বি অংশের প্রস্থচ্ছেদ যথাক্রমে A1 A2। তাহলে এইটা হলো আমাদের কি এ অংশ, আর এটা হলো আমাদের কি বি অংশ, ঠিক আছে। এটা কিন্তু হলো অসম প্রস্থচ্ছেদের, ঠিক আছে। তাহলে এটাকে আমরা বলতে পারি কত, এটার আমরা প্রস্থচ্ছেদের যে ক্ষেত্রফল সেটাকে আমরা A1, আর এই যে আমাদের এই অংশটুকু বি অংশ যেটা চিকন, এইটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হলো আমরা A2 ধরি, যেখানে আমি A2 লিখে দিয়েছি, আর এটা হলো A1। এখন নলের এ ও বি অংশের প্রস্থচ্ছেদে, এখানে প্রস্থচ্ছেদ বলবেন, এখানে বলবেন এ ও বি অংশের তরলের চাপ। তাহলে এ অংশে তরলের চাপ আর হইলো এই বি অংশে তরলের চাপ, তাহলে আমাদের যথাক্রমে P1 P2, ঠিক আছে। আপনার পরীক্ষা হলে ডট ডট না দিয়ে লিখে দিলে সুন্দর দেখায়।
আচ্ছা, P1 P2, তবে এখানে বলতে হবে যেন যেখানে P1 P2 থেকে বড়, অর্থাৎ এই জায়গায় প্রেশারটা বেশি, এই জায়গায় প্রেশার যে পানি প্রবাহিত হচ্ছে সেই পানি এই যে তরলের যে এই নলের যে গায়ে, এই নলের যে গায়ে এইখানে প্রেশার দেয় বেশি। আবারও বলতেছে এইখানে যে তরল প্রবাহিত হচ্ছে আর এখানে তরল প্রবাহিত হচ্ছে, তবে এইখানে তরল যে প্রবাহিত হচ্ছে এই তরলের চাপ কোথায় চাপ, এই যে নলের গায়ে যে চাপ, এই চাপটা বেশি, আর এই নলের গায়ে চাপটা P2 এটা হলো কম, এজন্য P2 থেকে P1টা বেশি, এই জায়গায় চাপটা বেশি। যেহেতু এই জায়গায় নলের গায়ে চাপটা বেশি, দেখেন পানিটা কিন্তু অনেক উপরে উঠে গেছে, এখানে পানিটা ছিদ্র দিয়েও অনেক উপরে উঠে গেছে, আর এখানে যেহেতু চাপটা কম নলের গায়ে, তাই পানিটা কিন্তু বেশি উপরে ওঠেনি, এতটুকু উঠছে, ঠিক আছে। এই জায়গার চাপটুকুকে আমরা P1, আর এই জায়গায় আমরা চাপটুকুকে আমরা এই নলের গায়ে যে চাপ তরল কর্তৃক সেটাকে আমরা P2 ধরলাম। আচ্ছা, এবং এই চাপে পানি এখানে উঠে গেছে কত, এই পর্যন্ত, আর এখানে উঠে গেছে এতটুকু। এখন এই দুইটা পানি স্তম্ভ, এখানে একটা পানি স্তম্ভ, এখানে একটা পানি স্তম্ভ, এদের ভিতরে একটা পার্থক্য সৃষ্টি হয়েছে, এইচ পরিমাণ হলো কি পার্থক্য সৃষ্টি হয়েছে। এরপরে দেখেন আপনারা যে নলের এ ও বি অংশে তরলের বেগ, তাহলে এই জায়গায় বেগ হলো B1 আর এই জায়গায় কত B2, তাহলে আমরা এখানে লিখছি B2, যেখানে B1 থেকে B2টা বেশি, এখানে কিন্তু P1টা ছিল বড়, P2টা কম, আর এখানে হলো B1টা বেশি, B1টা কম, B2টা বেশি, অর্থাৎ এই জায়গায় আবার বেগটা কম, কিন্তু এই জায়গায় আবার বেগটা বেশি, আর এই জায়গায় চাপ বেশি, এই জায়গায় আবার চাপ কম। কথা বুঝতে পারছেন? আচ্ছা, যেহেতু এইখানে উপরের দিকে গায়ের পৃষ্ঠে চাপ বেশি, তাহলে তরলগুলো কিন্তু উপরের দিকে চাপ দিতেছে বেশি, তাহলে এদিকে যাচ্ছে কম, অর্থাৎ এদিকে স্পিডটা কম। কথা বুঝতে পারছেন? আর এটা যেহেতু সরু নল, সরু নলে কিন্তু গায়ে চাপটা কম, তাই এদিকে গায়ের ভিতর বেশি চাপ না দিয়ে তরলটা বেশি কোন দিকে যায়, বেশি সামনের দিকে অগ্রসর হয়। যেহেতু উপরের দিকে বেশি যায় না পানিটা, তাহলে পানিটা কোন দিকে যায়, পানিতে সোজা চলে যায়। এইখানে যেহেতু চাপ কম, যেহেতু তরল নলের গায়ে চাপ যদি আমরা জানি নলের গায়ে যদি চাপটা যে অংশে কি হয় বেশি হয় সে জায়গায় বেগটা কম হয়, আর নলের গায়ের যে অংশে চাপটা কম হয় সেইখানে আবার তরলটা নির্গত হবে, কারণ এদিকে বেশি চাপ দেয় না পানিটা, পানি চলে যায় কোন দিকে, এই দিকে বেশি স্পিডে চলে যায়, এই কারণে এদিকে বেশি চাপটা কম হয়, এই জন্যই তো এখানে P2 কম। তাহলে চাপ কম হলে এখানে আবার বেগটা তরলের বেশি এই বি অংশে, ঠিক আছে।
এবার দেখেন নলের যেই কোনো ছেদে তরল প্রবাহের হার সমান, অর্থাৎ নলটার যেই জায়গায় প্রস্থচ্ছেদ কম, যেই জায়গায় প্রস্থচ্ছেদ বেশি, কম হোক আর বেশি হোক, প্রতিটা ছেদের ভিতর দিয়ে তরল প্রবাহের হারটা হলো সমান, অর্থাৎ সমান সময়ে সমান পরিমাণ পানি প্রবাহিত হয়। প্রস্থচ্ছেদ কম বেশি হইতে পারে বিভিন্ন অংশে, তবে তাদের ভিতর দিয়ে এক সেকেন্ডে এই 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 প্রস্থচ্ছেদের ভিতর দিয়ে এক সেকেন্ডে যে পরিমাণ পানি যায়, এই প্রস্থচ্ছেদের ভিতর দিয়ে এক সেকেন্ডে একই পরিমাণ পানি যায়। ঠিক আছে? অর্থাৎ তরল প্রবাহের হার সমান মানে হইল কি? তরল প্রবাহের হার সমান হইল অর্থাৎ এই নলের প্রতি সেকেন্ডে, এই নলে প্রতি সেকেন্ডে প্রবাহিত তরলের আয়তনটা আর ওই বি নলের ভিতর দিয়ে প্রতি সেকেন্ডে প্রবাহিত তরলের যে আয়তনটা, এই দুই আয়তন প্রবাহিত তরলের আয়তনের পরিমাণ বা আয়তন হইল সমান হবে, বা হার বলেন আয়তন বলেন এগুলো একই কথা। তরল প্রবাহের হার বা তরল প্রবাহে প্রবাহিত তরলের পরিমাণ বা আয়তন একই কথা। তাহলে এই আয়তন কি হবে? আর যেহেতু তরল প্রবাহের হার সমান, তাই প্রতি সেকেন্ডে এ অংশ বি অংশ প্রতি ছেদের ভিতর দিয়ে প্রবাহিত তরলের আয়তনটা সমান হবে। এখন আয়তন কি জানি? আয়তন জানি আমরা কি? আয়তন আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ কি উচ্চতা, তাই না? আয়তন জানি আমরা এইটা। এখন দৈর্ঘ্য প্রস্থ মানে কি? ক্ষেত্রফল, আর এই হলো আমাদের উচ্চতা, তাই না? উচ্চতা। এখন একটু খেয়াল করে দেখেন, এইখানে আমার আলফা ওয়ানটাকে যে আয়তন সমান সমান, এটা আমি কেন লিখলাম? কারণ এইখানে আয়তন মানে এই অংশটুকু মানে হলো আমাদের ক্ষেত্রফল, আয়তন মানে হলো ক্ষেত্রফল গুণ উচ্চতাও লেখা যায়। তাহলে এইখানে আলফা ওয়ানটা হলো আমাদের কি? আলফা ওয়ানটা হলো আমাদের ক্ষেত্রফল। তাহলে এইটা কি আমাদের উচ্চতা? বি ওয়ানটা কি আমাদের উচ্চতা? বলবেন তো বি ওয়ান তো হলো বেগ, তাহলে উচ্চতা হয় কেমনে? আসলে এখানে বলা আছে প্রতি সেকেন্ডে। আমরা জানি, মনে করেন একটা বস্তু, এখানে একটা বস্তু আছে, এই বস্তুটা এক সেকেন্ডে যদি আমাদের 5 মিটার দূরত্ব অতিক্রম করে, এক সেকেন্ডে 5 মিটার দূরত্ব অতিক্রম করে, তাহলে তার আমরা বেগটাকে কত বলি? 5 মিটার পার সেকেন্ড বলি না? তাহলে আমি যদি বলি সে এক সেকেন্ডে কতটুকু দূরত্ব গেছে, তাহলে সেটা হলো 5 মিটার। তাহলে যেইটাই আমাদের বেগ সেটাই আমার কি দূরত্ব প্রতি সেকেন্ডে। এক সেকেন্ডে যতটুকু যায় দূরত্ব সেটাই হলো তার বেগ। তাহলে বেগটা এখানে কিসের মতন কাজ করতেছে? দূরত্ব মতন কাজ করতেছে, দূরত্ব যতটুকু গেছে দূরত্ব। আর এই দূরত্বটাকে আমি কি ধরছি? উচ্চতার মতন কাজ করে। দূরত্বটাই আসলে কি উচ্চতার মতন কাজ করে। তাই আমাদের এই বেগটা এই প্রতি সেকেন্ডে বেগ মানে হলো দূরত্ব, আর দূরত্বটাকে আমরা যদি উচ্চতা ধরি তাহলে ক্ষেত্রফল আর উচ্চতা গুণ করলে কিন্তু আমাদের আয়তন। তাহলে এই জন্য আমাদের এ নলের ক্ষেত্রফল এ নলের বেগ দ্বারা গুণ করলে আমরা আয়তন পাইছি তরল প্রবাহের। আর এটা হলো বি নলের, তো আমাদের ক্ষেত্রফল হলো কত, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হলো এইটা, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হলো এইটা, আর হলো বেগ হলো B2। তাহলে আমরা আয়তন পেয়ে গেলাম। এখন দেখেন এই এ ওয়ানকে আমরা এ ওয়ানের নিচে A2 লিখলাম, আর বি ওয়ানটাকে বি টুর নিচে লিখলাম, ঠিক আছে? একটা সমীকরণ দিয়ে আমরা রেখে দিলাম। এবার দেখেন এ আর বি অনুভূমিক নলের জন্য বার্নৌলির উপপাদ্য অনুসারে লেখা যায়। আপনারা বার্নৌলির উপপাদ্য আমার ক্লাসটি যদি দেখে থাকেন তাহলে আপনারা খেয়াল করবেন যে এটা হলো কি বার্নৌলির উপপাদ্য, এটা হলো বার্নৌলির উপপাদ্য। এটা কিন্তু আমি প্রমাণ করে ক্লাসও দিয়ে দিয়েছি বার্নৌলির উপপাদ্য। বা বার্নৌলি উপপাদ্য যদি আপনারা ক্লাসটি নাও করেন, আপনারা অন্তত বার্নৌলি উপপাদ্যের যেই সমীকরণ বা রাশিমালা সেটা দেখলেও বুঝতে পারবেন। আচ্ছা, এটা আপনাদের মুখস্থ রাখতে হবে বার্নৌলি উপপাদ্যটা। তো এইখানে উপপাদ্যটা এই জন্য কোথা থেকে আসলো সেটা আপনার বার্নৌলি উপপাদ্য ক্লাসটা করলে বুঝতে পারবেন, আর এটা মুখস্থ রাখতে হবে। আচ্ছা, এখানে H1 আর H2, যেহেতু নলটা অনুভূমিক আছে, এই নলটা কিভাবে আছে, অনুভূমিক আছে, অনুভূমিক বরাবর আছে, তাই এই ক্ষেত্রে আমাদের যে উচ্চতা H1 এবং H2, তরলের যে উচ্চতা H1 এবং H2 সমান হবে, H1 এবং H2 সমান হবে। H1 H2 যদি সমান হয় তাহলে PGH1 আর PGH2 এই দুইজন কি হবে, পরস্পর সমান হবে, ঠিক আছে? তাহলে এইটাকে যদি আমি এই সাইডে আনি তাহলে এইটা এই সাইডে আনলে কি হয়, এইটা আর এটা কাটাকাটি যাবে, এই দুজন তো সমান একই রাশি, কিন্তু চিহ্ন এটা এই সাইডে আনলে বিপরীত চিহ্নের হয়ে যাওয়ার কারণে কাটাকাটি চলে যায়। তাহলে আমার বাদ বাকি থাকে কোনটুকু, এতটুকু P1 আর এতটুকু P2 থাকে। তাহলে আমরা এতটুকুই আমরা লিখলাম। লেখার পরে দেখেন আমি কি করলাম, এই P1 এই P2টাকে এইখানে নিয়ে আসলাম, আর এইটাকে আমরা এই সাইডে নিয়ে আসলাম। তো আমাদের এই দুইটা আনার সময় আমরা এই যে হাফ রো হাফ রো এটা কমন নিয়ে নিছি, ঠিক আছে? এরপরে দেখেন আমরা কি করলাম, আমরা এখানে কমন নিয়েছি কত, ও সরি, আমরা এখানে নিলাম হাফ রো কমন নিলাম। আপনারা চাইলে এটা এই সাইডে আগে এনে মাইনাস আকারে রাখতে পারেন, তারপরে হাফ রোটা কমন নিতে পারেন। আমি ডাইরেক্টলি নিয়ে নিয়েছি। এরপরে দেখেন আমরা এই দুজনের থেকে কমন নিয়েছি হলো B2। কি কমন নিছি, B2 common নিছি, সরি B1 common নিছি। কি নিছি, B1 common নিছি। তো আমরা জানি এইখানে B1 এইখানে আছে, এইখানে নাই। এইখান থেকে আমরা যেহেতু দুই জায়গা থেকে কমন নিছি, কমন নেওয়া মানে হলো কি, যেটা কমন নেই সেটা দ্বারা ভাগ। তাহলে আমি এইখানে দুই সাইড থেকে B1 নিছি মানে হলো কি, এইটাকেও B1 square দ্বারা ভাগ, এইটাকেও B1 square দ্বারা ভাগ। তো এটাকে B1 square দ্বারা ভাগ করছে আর এটাকে B1 square দ্বারা ভাগ করলে কত হয়, 1 হয়ে যায়। অথবা এটাকে আপনি দেখতে পারেন যে B1 square common নিলে এখানে 1 থাকে, সেভাবেও বলতে পারেন, যেভাবে আপনি বোঝেন। মূলত কমন নেওয়া মানে আসলে ওইটা দ্বারা ভাগ, ঠিক আছে। তো এটা কমন নিয়ে গেছি, তাহলে এখানে 1 থাকে, এইভাবে বুঝতে পারেন। অথবা এটা এখান থেকে কমন নেওয়া মানে কি, B1 square দ্বারা এটাকে এই অংশটুকুকে আমরা ভাগ করছি, ঠিক আছে। তাহলে এটাকেও আমরা ভাগ করছি, যেহেতু এইখান থেকেও কমন নিছি, তাহলে এটা ভাগ করতে হবে। এখানে নাই, তারপরেও আমরা কমন নিছি, এজন্য আমরা এখানে ভাগ করে দিছি। আচ্ছা, আর এখানে আছে তাও কিন্তু আমরা কমন নিছি, ঠিক আছে, ভাগ করে দিছি, এখানে সেটা 1 হয়েছে। অনেকে এই জায়গাগুলো বোঝেন না, আমি 2-3 বার করে রিপিট করি, জানি না আপনারা অসন্তুষ্ট হন কি না। এখন দেখেন এই মানটুকু আমরা জানি কত, B2 B1, এটার মান B2 B1 এর মান হলো A1 A2, তাই আমি এখানে A1 A2 লিখছি, যেহেতু স্কোয়ার আছে আবার, তাই আমি স্কোয়ার আবার দিয়ে দিলাম। এরপর আমরা এখানে লসাগু করছি, লসাগু, ঠিক আছে, A2 হলো লসাগু, এটা হলো আমাদের কি, এটাকে আমরা লসাগু করলে আমাদের এইটা হয়ে যায়। এটা আর কি বোঝাবো, এটা বোঝানো দরকার নেই, পরে সবাই কি চিল্লাচিল্লি করবেন যে এইটাও বোঝানো লাগে নাকি। আচ্ছা, এখন দেখেন আপনাদের আমরা এখান থেকে আমরা V1টা বের করব। এখানে আছে কত, এখানে কিন্তু আমাদের P1 minus P2, তাহলে আমি এখানে বের করব হলো V1টা বের করব, V1টা আমি বের করব। তাহলে একে একে দেখেন আমার এটা যদি বার করি তাহলে এই রোটা উপরে আছে, এই রোটা উপরে আছে, তাহলে রো ডিভাইডেড টুকে আমি যদি উল্টে নিই এখানে, তাহলে টুটা যাবে উপরে আর রোটা যাবে নিচে। তাহলে দেখেন এই যে আমাদের P1 minus P2, টুটা উপরে রোটা নিচে। এরপরে দেখেন এই যে আমাদের ওই অংশটুকু, এটা আছে ভগ্নাংশ, তাই না? এই ভগ্নাংশটার এইটা যাবে কোন জায়গায়, এটা যাবে এটা উল্টে যাবে, উপরে গুণ হবে, আর এটা গুণ হবে কোনটা, এটা নিচে। তাহলে দেখেন আমরা তাই করছি, যে উপরে গেছে আর এটা নিচে গেছে, আর এলাম B1 square. তাহলে একা স্কোয়ারটা উঠিয়ে দিলে এটার উপর কি রুট বসিয়ে দিলাম, তা রুট বসিয়ে দিলে স্কোয়ার, এই যে রুট, এই রুটের সাথে এই স্কোয়ারটা চলে গেছে, তাহলে আমাদের থাকবে কি শুধু A2 থাকে, তাহলে এটা কিন্তু আমাদের রুটের ভিতরে থাকবে না, ঠিক আছে। এটার স্কোয়ারের সাথে এই রুটটা কাটা, তাই এটা বের হয়ে চলে আসছে বাইরে রুটের, আর বাকি অংশটুকুর উপরে আমরা রুট দিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম B1। এখন ভেঞ্চুরিমিটার নলের যে কোনো ছেদে প্রবাহিত তরলের নির্গমনের হার, নির্গমনের হার মানে কি? নির্গমনের হার মানে হইল ওই তরল প্রবাহের পরিমাণ, তরল প্রবাহের আয়তন যেটা, অর্থাৎ A1 B1। আর এইটা আর এইটা তো সমানই, তাহলে আমরা যে কোনো একটা বের করা, এইটা বের করা মানই হইলো আমাদের এইটা বের করা, একই কথা। তাহলে আমরা যেহেতু বি ওয়ানটা বের করছি, তাহলে আমরা এই বি ওয়ানের মানটা কোথায় বসাবো? বি ওয়ানের মানটা যদি আমরা এই আলফা ওয়ান বি ওয়ান, এটা হলো কি এ নলের ভিতর দিয়ে প্রবাহিত তরলের হার, তাহলে আমরা এইটাকে আমরা লিখলাম এখানে, লিখে আমরা বি ওয়ানের ভ্যালুটা এখানে বসিয়ে দিলাম, বি ওয়ানের এই ভ্যালুটা আমরা এখানে বসিয়ে দিলাম, আর এটা হলো আমার এ ওয়ান, ঠিক আছে। তাহলে ইহাই হলো তরল প্রবাহের নির্গমনের হার ভেঞ্চুরিমিটার সাহায্যে। আর এইখানে যতটুকু তরল নির্গমন হচ্ছে, ঠিক আছে, এইটা যেহেতু এইটার সমান, তাহলে এই তরলটা কিন্তু বি নলের ভিতর দিয়েও প্রবাহিত হবে এই পরিমাণ, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ক্লাসটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যদি যারা অনলাইন কোর্সে ভর্তি হতে চান তারা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ঠিক আছে। এটা শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কল দিবেন না। অথবা অনলাইন কোর্সে যে ভর্তি হবে এরকম না, আপনারা যদি যে কোনো ইনফরমেশনের জন্য যদি কোনো মেসেজ দেন তাহলে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।